তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর একটি এখনও তোমার ভেতরে আছে? সেটা হচ্ছে তোমার ব্রেইন, তোমার মস্তিষ্ক। এই মস্তিষ্কই তোমাকে চিন্তা করার ক্ষমতা দেয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়, আর সেই সিদ্ধান্তকে কাজে পরিণত করার শক্তি দেয়। এখন কথা হচ্ছে, এত শক্তিশালী কিছু থাকার পরেও কেন আমি খারাপ রেজাল্ট করব? কেন আমি পিছিয়ে পড়ব? কেন আমি বাবা মায়ের স্বপ্ন ভাঙবো? আজ এখন এই মুহূর্তে নিজেকে একটা কথা দাও, পরীক্ষা তোমার জন্য কোনো ছেলে খেলা নয়, এটা তোমার যুদ্ধ। এই যুদ্ধে জিততে হলে লড়াই করতেই হবে। যতই ক্লান্ত লাগুক তবু পড়বে, রাত যতই লম্বা হোক তবু পড়বে, চোখ যতই ভারী হোক তবু পড়বে, বন্ধুরা যতই হাসুক যতই নিন্দা করুক তবু পড়বে, যতই মনে হোক অসম্ভব তবু পড়বে, যতই ভেতরে ভয় কাজ করুক তবু থামবে না, কঠিন লাগলেও থামা যাবে না। তুমি পড়বে যতক্ষণ না তুমি নিজেকে জিতিয়ে ফেলছো, কারণ তোমার স্বপ্ন আছে, আর সেই স্বপ্ন পূরণ করতেই হবে, কারণ তোমার A+ চাই চাই। মনে রাখবে, যদি পড়ার সময় ঘাম না ঝরে তাহলে পরীক্ষার হলে চোখের জল ঝরবে। অজুহাত দিয়ে কেউ সফল হয়নি, ভাগ্যের উপর ভরসা করে কেউ A+ পায়নি। সফল হয় তারা যারা হাল ছাড়ে না, যারা নিজের ভেতরে আগুন নিভতে দেয় না, যারা প্রতিদিন নিজেকে বলে আমি পারবো, আমাকে পারতেই হবে। একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি বড় হয়ে এমন একটি জীবন চাও যেখানে তুমি সারাদিন কঠোর পরিশ্রম করবে কিন্তু নিজের স্বপ্ন পূরণের ক্ষমতা থাকবে না, যেখানে তোমার ইচ্ছার কোনো দাম নেই, যেখানে নিজের পরিবার নিজের সন্তানের ছোট্ট একটা চাহিদাও তুমি পূরণ করতে পারবে না, যেখানে সমাজ তোমাকে গুরুত্বই দেবে না? এটাই কি তোমার ভবিষ্যৎ? না না না, একদম না। ঈশ্বর তোমাকে মস্তিষ্ক দিয়েছেন তাকে ঘুম পাড়ানোর জন্য নয়, তাকে কাজে লাগানোর জন্য। আজ থেকে নিজের মন প্রাণ আত্মাকে জাগিয়ে তোলো আর নিজেকে বলো, আমি সাধারণ জীবনের জন্য জন্মাইনি, আমি সফল হব, আমি নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করব। যারা তোমাকে তুচ্ছ করেছে, যারা তোমাকে দুর্বল ভেবেছে, যারা তোমাকে অপমান করেছে, যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছে, যারা বলেছে তুমি পারবে না, একদিন তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তুমিও পারো, তুমি তাদের ভুল প্রমাণ করে ছাড়বেই। আজ তোমার দিন, আজ থেকেই শুরু তোমার যুদ্ধ, তোমার স্বপ্নের জন্য, তোমার ভবিষ্যতের জন্য, তোমার সম্মানের জন্য। মনে রেখো, তুমি জন্মেছো জিততে, হারতে নয়। এখন উঠে দাঁড়াও, বই খুলে বসো আর নিজের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলো, কারণ তোমার সাফল্য অপেক্ষা করছে, আর সেই সাফল্য তুমি জিতবেই।